Hello my student, welcome to my YouTube channel Smart Shikkha A.S. আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বাংলা বই থেকে মাইকেল মধুসূদন দত্তের লেখা অভিষেক কবিতা। প্রশ্ন নিয়ে বহু বিকল্প প্রশ্ন নিয়ে এসেছি, প্রতিটি প্রশ্নের মান 1 করে। আর নিয়ে এসেছি তোমাদের জন্য অতি সংক্ষিপ্ত রচনাধর্মীয় প্রশ্ন 20টি শব্দে, প্রতিটি মান 2 করে। আর শুরুতেই কোনো কিছু যদি ভুল হয়ে থাকে আমার বলার, তাহলে আমাকে মাফ করে দেবেন। এবং চলো তাহলে বলতে শুরু করি। তাহলে চলো বলতে শুরু করি। অভিষেক কবিতায় কবি মধুসূদন দত্তের যে কাব্য থেকে নেওয়া সেটা মেঘনাদ বধ কাব্য থেকে। একের 2 নম্বর, অনেক আসন তেজি বীরেন্দ্র কিশোরী, বীরেন্দ্র কিশোরী কাকে বলা হয়েছে? ইন্দ্রজিৎকে। একের 3 নম্বর, প্রণমিয়া ধাত্রী চরণে, এই ধাত্রী হলেন প্রভাষা। একের 4 নম্বর, রত্নাকার রত্নতমা কি? লক্ষ্মী। রোষে মহাবলী মেঘনাদ, রোষে মেঘনাদ কি ছিঁড়ে ফেলল? কুসুম দাম। একের 6 নম্বর, হেথায় আমি বামা দল মাঝে, বামা শব্দের অর্থ হল নারী। সাজিলা রথীন্দ্র সভ্য, রথীন্দ্র সভ্য শব্দের অর্থ শ্রেষ্ঠ রথী। সাজিলা রথীন্দ্র ভর্ষ শূন্যস্থান পূরণ করুক। বীর আবরণে। হৈমবতী সুত যাকে বধ করেছিল তিনি হলেন তারকাসুর। বৃহন্নলরূপী কিরীটী কি? অর্জুন। একের 11, ইন্দ্রজিতের স্ত্রীর নাম কি? প্রমীলা। একের 12, নাদিলা কর্বুদল, কর্বু শব্দের অর্থ হল রাক্ষস। নামি পুত্র পিতার চরণে, এখানে পুত্র হল মেঘনাদ। একের 14, রাক্ষস কুল শেখর তুমি বৎস, এখানে যার কথা বলা হয়েছে হচ্ছে মেঘনাদের।
1-এর 15, উত্তরিলা বীরদর্পে অসুরারি রিপু হল ইন্দ্রজিৎ। হাসিবে মেঘবাহন রুশিবেন দেব অগ্নি, মেঘবাহন কে? ইন্দ্র। নিকুম্ভিলা যজ্ঞ সাঙ্গ কর বীরমণি, বীরমণি হলেন ইন্দ্রজিৎ। 1-এর 18, জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, মহাবাহু বিস্মিত কারণ তিনি রামচন্দ্রের হাতে বীরবাহু মৃত্যু সংবাদ শুনেছেন। অভিষেকে শীর্ষ কাব্যাংশটি মেঘনাদবধ কাব্য এর কোন সর্গ থেকে নেওয়া হয়েছে? প্রথম সর্গ থেকে। অতি সংক্ষিপ্তে উত্তর ধর্মীয় প্রশ্ন 20টি শব্দে, প্রতিটি প্রশ্নের মান কত করে? 2 করে। 1 নাম্বার, মেঘনাদ বধ কাব্য এর প্রথম সর্গটির নাম লেখো। এর কাব্য মোট কয়টি সর্গ? 2-এর 2, কনক আসন তেজি বীরেন্দ্র কেশরী, বীরেন্দ্র কেশরী কি? কনক আসন ত্যাগ করতে হয়েছিল কেন? 2-এর 3 নম্বর, ছদ্মবেশী অম্বুরাশি সুতা কেন ইন্দ্রজিতের কাছে এসেছিলেন? 2-এর 4, বীরবাহুর মৃত্যুর সংবাদ কে কাকে দিয়েছিলেন? 2-এর 5, তব শহরে মরিয়া বাঁচিল, কে কার শহরে মরে বাঁচিল? 2-এর 6, হ্যাঁ ঠিক মরে, বক্তা কি বললেন? তত্ত্বাধিকার দিয়েছেন। 2-এর 7, ইন্দ্রজিতের রথ কেমন দেখতে ছিল? 2-এর 8, কিন্তু অনুমতি দেয় কে কোন অনুমতি প্রার্থনা করেছেন? কে কবি শুনেছে পুত্র ভাসে শিলা জলে, বক্তা এমন মন্তব্যের কারণ কি? 2-এর 10, বিদায় এবে দেয় বৃদ্ধমুখী, উদ্ধৃতাংশের বৃদ্ধমুখী কে? 2-এর 11, হায় বিধি বাম ম প্রতি, বক্তার এমন মন্তব্যের কারণ কি? 2-এর 12, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, গিরিশৃঙ্গ কিংবা তরু যথা বজ্রাঘাতে, এই উপমাটি কোন প্রসঙ্গে ব্যবহৃত হয়েছে?
2-এর 3, 13, না দিলা কবরদল কবরদলের নাথ, এর কারণ কি? 2-এর 14, এর কলঙ্ক পিত ঘুষবে জগতে, বক্তা কোন কলঙ্কের কথা বলেছে? প্রশ্নগুলি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলের সাবস্ক্রাইব করে দিবে এবং বেল আইকন নোটিফিকেশনটি অন করে দিবে। এরকম ভিডিও পেতে চাইলে তাহলে বেল আইকন নোটিফিকেশনটি অন করে দিতে হবে। চলো পরের ভিডিওতে আবার দেখা হবে।